গত কয়েকদিনের টানা অবিরাম বর্ষণ এবং এর পাশাপাশি কংসাবতী ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে পূর্ব মেদিনীপুরের কাঁসাই নদীর জলস্ফীতি বৃদ্ধি পাচ্ছে কয়েকদিন ধরে। তবে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে কাঁসাই নদীর জলস্তর আরও বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে এই জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে কাঁসাই নদী তীরবর্তী সবজি ও ফুল চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষকেরা ফসল রক্ষা করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, সেই ছবি ধরা পড়ল পাঁশকুড়ার পশ্চিম কোল্লা গ্রামে। তবে যে পরিমাণ জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাতে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন।
আতঙ্কিত বলতে আমরা এই আগের বছরই ভুক্তভোগী, আমাদেরও বাড়ি ডুবে গিয়েছিলো, জল উঠে গিয়েছিলো। এই যে রাস্তাটা দেখছেন, এই নদীর পাশের যে রাস্তাটা, এখানে মানুষরা উঠে এসে বাস করছিল। তো সেই হিসাবে আমরা ভালোভাবেই আতঙ্কিত, মানে আমরা যদি আবার বন্যা আসে কী করবো সেই নিয়ে আমরা খুব চিন্তিত।
এখন জলস্তর কতটা বৃদ্ধি?
এখন জলস্তর বাড়ছে, তার সাথে আবার বৃষ্টি হচ্ছে, এটা নিয়ে একটা বড় বিপদ যে জলের সাথে আবার বৃষ্টি, যে ড্যামের জল ছেড়েছে তার সাথে বৃষ্টি হলে আরও প্রভাব পড়বে। বাঁধের অবস্থা আপনারা তো দেখেই এসছেন যে এখানে বাঁধ ভেঙেছিল, সেইখানের অবস্থা কোনো কংক্রিটের কিছু নেই, মাটি দিয়ে যেভাবে যতটা করা যায় করেছে, এবং সেটা আবার এই সময়ে বর্ষার সময়ে, মানে যদি এটা আগে থেকে ঠিকঠাকভাবে করতো সেটা তাহলে ভালো হতো। যেমন গর্ভভিতর গর্ভস্তম্ভপুরে এখনও বাঁধ কাজ চলছে এই মানে বন্যার সময়ে। সবজি ফসলে যা যাওয়ার আগেই চলে গিয়েছে। এই যে প্রথম যখন বন্যাটা আসে তখনই সব সবজি ওই সাইডে ভবানীপুর পশ্চিম কল্যার মল্লিকা ফুল, যঁতড়া গ্রামের মল্লিকা ফুল, চাপাডালির গাঁদা ফুল সবই অলরেডি ডুবে গিয়েছে, এগুলো কিছুই আর নেই বর্তমানে।
চরম সমস্যার মধ্যে
চরম সমস্যা পাঁশকুড়ার এই সতেরো নম্বর আঠেরো নম্বর যঁতড়া চাপাডালি গ্রামের মানুষরা চরম, যারা আগের বছর ভুক্তভোগী তারা চরম মানে ভয়ের সাথে ভীতির সাথে দিন কাটছে, কখন আবার বাঁধে উঠে থাকতে হবে এই নিয়ে চরম বিপদ।
বর্তমানে ক্রমশই জলস্তর বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, এই নিয়ে খুবই চিন্তাগ্রস্ত। এবার ভাবছে যে কী করবে যদি কোনোভাবে আবার বাঁধ ভেঙে যায়, বাঁধটা সেভাবে মেরামত করা হয়নি যেভাবে দরকার ছিল, এই নিয়ে চিন্তিত। আগের বছরের অভিজ্ঞতা যে বাঁধে তাঁবু খাটিয়ে থাকতে হয়েছে কোনো রকম সাহায্য ছাড়াই, সরকার থেকে কোনো রকম সাহায্য পায়নি, আর বাঁধও সেভাবে মেরামত করেনি, তো সেই নিয়ে খুবই।
জলে বসতে আমাদের চিচিঙ্গা, ভেড়ি, গেঁদা এসব চাষ ছিল, তো গেঁদাও নষ্ট হয়ে গেছে, চিচিঙ্গাও নষ্ট হয়ে গেছে। উপর সাইডে যে ভেড়ি গাছগুলো হাফ ডুবে গেছিলো, হাফ আছে, ওইগুলো মোটামুটি আছে। আমরা ওষুধ ফষুধ দিয়ে দেখছি, যদি চেষ্টা করছি যদি কিছু পয়সা পাওয়া যায়।
মানে আপ্রাণ চেষ্টা করেন শেষ মানে
শেষ মুহূর্তে চেষ্টা করছি, মানে এর থেকে আরও যদি জল বেড়ে যায় নষ্ট হয়ে যাবে, জল তো ওইখানে উঠে যাবে।
এখন জল কি আবার প্রচণ্ড বাড়ছে?
আবার জল বাড়তিছে তো, কালকে রাত্রিবেলা সকালবেলা দেখলাম জল একটু একটু বাড়তিছে, ওই জন্য ভেড়ি তুলে নিয়ে যেয়ে আবার গেলাম ওষুধ নিয়ে ওষুধ দেবো, এসে দেখি জল বেড়ে গেছে। ও সাঁতরে সাঁতরে গেছি, মেশিনকে তো কাঁধে তুলে কেন ব্যাটারি মেশিন জলে পড়ে যাওয়া মানে শেষ, এই এক কোমরের উপরে জল।
মানে এক কোমর জল পেরিয়ে আপনার স্প্রে করতে গেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে কী চাষ করছেন এখানে?
এখানে ভেড়ি আছে আর চিচিঙ্গা নষ্ট হয়ে গেছে, বরবটি ছিল সে আগে নষ্ট হয়ে গেছে জল উঠে, তারপরে চিচিঙ্গা গেছে, এবারে ভেড়িটা হাফ জল পেয়েছে, হাফ গাছ পর্যন্ত, আর উপরটা আপাতত আছে, ওই ওষুধ দিয়ে এলাম আর কি।
কত এলাকায় কত কৃষক ক্ষতিগ্রস্ত?
এখানে অনেক কৃষক, অনেক, ধরুন এই পশ্চিম কল্লা, আবার পাশে ভবানীপুর আছে, তারপরে সে পাশে তিলন্দুপুর আছে। টোটাল চাষিরা যত নিচু চাষ উপর চাষ বেশিরভাগই নষ্ট হয়ে গেল।
এরকম তারা মনে করছে যে এই যে সবজি বাজার, রেট আরও বাড়বে মনে হচ্ছে,
হুম, রেট বাড়বে নাকি, যদি বারবার জল আসে রেট বাড়বে, কিছু করার নেই, আমার চাষিরা কী করবে, চেষ্টা করতে।
পুরো সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, টোটালটাই ওই ভেড়ি গাছগুলো খালি হাফ ডুবছে বলে হাফ আছে বলে আপাতত আছে।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত সাঁতরা।
বিগত দিনগুলি তো আপনারা জানেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ঘাটাল ডিভিশন এবং দর্শকগণ এলাকার প্রত্যেকটি থানা, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর থানা এরিয়াগুলোতে, পাহাড়ি এরিয়াগুলোতে আমরা কমিউনিটি কিচেন চালানো থেকে শুরু করে ড্রাই ফুড প্যাকেট বিতরণ থেকে শুরু করে এবং মানুষকে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, তাদের সেখান থেকে প্রচার করা যে যেখানে জমা জল সেখানে নামবেন না বা ইলেকট্রিসিটি যেখানে থাকছে না, ধরুন ফার যদি দেখা যায় সেখানে দূরত বিরত থাকবেন, এই সচেতনতাগুলোর জন্য আমরা এসেছি। এবং এটা আমার এটা দ্বিতীয় মিটিং এই সপ্তাহে, যে বিভিন্নভাবে আমরা রিভিউ নিই জিনিসগুলো কি কতটা হলো না হলো। আমরা কমিউনিটি কিচেন যেগুলো চলছে আমাদের সাব ডিভিশনে একুশটা কমিউনিটি কিচেন চলছে। আপনারা জানেন যে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুলিশ নৌকা নিয়ে গিয়েও সেখানে খাবার পৌঁছে দিচ্ছে যারা আমাদের বন্যা দুর্গত যে নিচু যে এরিয়াগুলো আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কিন্তু একেবারে শেষ ব্যক্তি অব্দি যেখানে এফেক্টেড হচ্ছে যারা লোল্যান্ড এরিয়াতে, আমরা সেখানে পৌঁছাচ্ছি এবং আমরা ত্রাণ কার্যে প্রশাসনের সাথে পুলিশ প্রশাসন তাদের কাজ মিলিয়ে সবার বন্যা যে দুর্গত তাদের যে পীড়া ব্যথা কমানো যায় সেটা আমরা কিন্তু করতে করছি।
জেলা পুলিশ কি আলাদাভাবে কোনো আহ, এ করছে, মানে ত্রাণ?
জেলা পুলিশ প্রশাসন একসাথে কাজ করছে। আমাদের পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা নজরদারি রাখছি, সেখানে জলস্তর বৃদ্ধি থেকে শুরু করে যেখানে মানুষের গেলে সমস্যা হতে পারে, জমা জল হতে পারে, হতে পারে বাচ্চারা সেখানে খেলতে যাচ্ছে বা মাছ ধরতে যাচ্ছে, এই যে হঠাৎ করে জমা জলে যে উৎসবটা দেখা যায় সেটা আমরা প্রতিহত করার জন্য মাইকিং এর ব্যবস্থা আমাদের আছে। আমরা সিভিকদের তরফ দিয়ে বিভিন্ন জায়গায় ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা জানেন যে আমাদের জেলা পুলিশের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার চালাচ্ছে এগুলো, যাতে তারা না যায় সেগুলোতে এবং কোনো রকম সন্দিহান জিনিস থেকে তারা বিরত থাকে। আর তার সাথে সাথে আমরা গ্রুয়েল কিচেন্স এবং আদার্স যে আমাদের ব্যবস্থাপনাগুলো থাকছে, এটা আমরা সবাই মিলে যে মানুষ যারা এই বন্যা উদ্ভূত পরিস্থিতিতে মানে দুর্গতদের সঙ্গে আমরা এটা আছি এবং আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার সর্বতোভাবে তাদের সঙ্গে আছে, এইভাবেই আমরা তাদের সঙ্গে থাকবো এবং যতটা সম্ভব তাদের দুঃখকে আমরা উপশম করতে পারি তার ব্যবস্থা আমাদের জেলা পুলিশ তরফ থেকে করছি।
আর কিছু আছে প্রশ্ন?
একটা জিনিস স্যার, স্যার একটা জিনিস, ঘাটালের রাস্তায় রাত্রি হলেই গরু আহ, দেখা যায়, যার কারণে গরু গরু
বলো, কি দেখা যায়?
মানে তিরিশ
গরু?
হ্যাঁ,
চল্লিশটা গরু শুয়ে থাকে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরাও অ্যাক্সিডেন্টে পড়েছি এই এই বাস স্ট্যান্ডে সামনে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু
দুর্ঘটনার একটা আশঙ্কা থেকে যায়।
গরু থেকে জানা ছিল না, আমি দেখছি
হ্যাঁ,
মাঝে মধ্যে ড্রেনে পড়ে যায় গরুগুলো, উদ্ধার করতে দমকল কর্মীকে আসতে হয়।
এটা আমাদের তাহলে আমাদের যে বিএলডিও দপ্তর আছে আমাকে ইনফর্ম করতে হবে। আমি তো বলার কিছু নেই, আমাকে ডিটেলসে দাও, আমি দেখছি কিভাবে
কারণ অ্যাক্সিডেন্ট হয়, আমরাও অ্যাক্সিডেন্টে পড়ি, কারণ টার্নিং এ গাড়ি ঘোরাতে গেলেও অ্যাক্সিডেন্ট, মানে ওই ইয়ে speed breaker, speed breaker,
আচ্ছা, আমি দেখছি ওটা। বলো,
sir sir বলছি ওই স্পিড ব্রেকারগুলি যেগুলি লাগানো হয়েছিল সেগুলি সব ভেঙে গেছে। স্পিড ব্রেকার
speed breaker যেগুলো লাগানো হয়েছিল আর কি, প্লাস্টিক স্পিড ব্রেকার
কি করতে হবে?
ওগুলো সব আহ, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
আবার নতুন করে লাগাবো, কি করবো?
বা স্পিড ব্রেকার লাগালেই ভেঙে যাচ্ছে, যদি বাম্পারের ব্যবস্থা করে দেওয়া হয়।
বাম্পার তো রাস্তার নিয়ম থাকে।
না স্যার, দাসপুরের গৌরাতে যেরকম ভাবে হয় সেইটা যদি লাগে- সেরকম হয়, মানে ওই ইয়েতে আর কি পিছে।
ডিএসপি ট্রাফিক কি বলছে? আচ্ছা আমি দেখছি,
এইটাতে করছি কেন?
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।